নমস্কার বন্ধুরা, Unnata krishi bangla ইউটিউব চ্যানেলে আমি গৌরাঙ্গ আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে একটা ডেয়ারি ফার্মে এসেছি। এই ডেয়ারি ফার্ম আমাদের টাউন এলাকায়, ভাবুন একবার, টাউন এলাকায় সব কিছু কিনে খাইয়ে সেই ডেয়ারি ডেয়ারি ফার্মটাকে পরিচালনা করা হচ্ছে।
ওই মানে
সব কিছু কেনা, কোনো ধরনের ঘাস, এক কথায় ঘাস ছাড়াই, টাউন এলাকায় যেগুলো হচ্ছে ঘাস ছাড়াই, নিজস্ব কোনো সেরকম জমি নেই, এই ব্যবসার সাথে যুক্ত, আর আদার্স কোনো ব্যবসা নেই। ভাবুন দোতলা বাড়ি শুধুমাত্র এই ব্যবসার উপর ডিপেন্ড করে। আর এমন নয় যে অনেক বেশি বড় ফার্ম, অনেকটা গরু রয়েছে, পঞ্চাশ ষাট একশো এরকম গরু রয়েছে, তেমনও কিন্তু না। বর্তমানে মাত্র ছয়টা গরু গাভী কিন্তু ওনার কাছে রয়েছে। এই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো। অবশ্যই আমাদের এই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন যাওয়া যাক দাদার কাছে এবং জানি এই ফার্মের বিস্তারিত। চলুন। তো ফার্মটা ঠিক এরকম, আমরা এসে যেটা ঢুকে দেখতে পাচ্ছি এই হচ্ছে ফার্ম। প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে এখানে বেশ একটা ছোট জায়গা রয়েছে, এখানে তিনি খাবার দাবারগুলো রাখেন। আর তার অপোজিটে রয়েছে কিন্তু সেই গরুগুলো। আর এই সাইডটা যেটা আমরা দেখতে পাচ্ছি খড় কাটা মেশিনটা কিন্তু এখানে রাখা রয়েছে, আর খড়ের গুদামটা এখানটায়। এবারে আমরা একটু গরুগুলোর দেখে নেব। তো এখানে আমরা বেশ কয়েকটা গরু দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এই হচ্ছে সেই গরুগুলো এখানে ইয়ে করে রাখা হয়েছে। এখনও সেরকমভাবে স্নান টান করা হয়নি, সকালের কাজগুলো কমপ্লিট করেছেন। তো এই ফার্মের বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব দাদার সাথে, যিনি এই ফার্মের মালিক। তো দাদা আসবেন একটু আমাদের সামনে। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার। এই তো ভালো।
ভালো আছেন?
হুম।
তো সবার প্রথমে যারা ভিডিওটি দেখছেন তাদের একটু আপনার পরিচয় বলে দেবেন।
আমার নাম অতনু ঘোষ,
আচ্ছা, আর এই ঠিকানা অ্যাড্রেস?
ঠিকানা এটা Mangalbari Sarada colony.
Mangalbari Sarada colony.
Sarada colony.
তো এই যে ডেয়ারি ফার্মের সাথে আপনি কতদিন ধরে যুক্ত রয়েছেন?
এই আমার সাথে আমার হয়ে গেল মোটামুটি চার পাঁচ, মানে আমার তো এটা বাড়ি ছোটবেলা থেকেই দেখছি, আর মেনলি পরিচর্যা করে আমার বাবা মা।
ছোটবেলা থেকে দেখছেন। ও আচ্ছা, তো এখন আপনার কাছে কি কি জাতের গরু রয়েছে এটা কি?
বর্তমানে ছটা গরু আছে, সবই এইচ এফ আছে, হলস্টেন ফ্রিজিয়ান, আর ওই তোমার একটা আছে জার্সি, দুটো আছে জার্সি।
হুম, আচ্ছা, তো এই যে এইচএফ এর কথা বললেন, তো কত পার্সেন্ট এইচএফ এটা কি জানা আছে?
হ্যাঁ, না এই সমস্ত বিস্তারিত আমার সেরকম জানা নেই।
আচ্ছা, এক কথায় আমরা যতটুকু জেনেছি যে এইচএফ যেটা পিওর হান্ড্রেড পার্সেন্ট যেটা এইচএফ, সেটা কিন্তু আমাদের এই পরিবেশে সেরকমভাবে ম্যাচ করতে পারে না।
হ্যাঁ, সেরকম ভাবে ম্যাচ করতে পারে না, হ্যাঁ
হ্যাঁ, তো সেক্ষেত্রে পার্সেন্টেজ এগুলোর একটু কম হবে।
একটু কম হবে।
আচ্ছা, যাই হোক, তবে এবার যে বিষয়টা জানতে চাইবো যে এই যে এখন বর্তমানে যে ছয়টা গরু আমরা দেখতে পাচ্ছি, এই ছয়টা গরু কি আপনার এখন বর্তমানে দুধ দিচ্ছে?
হুম। হ্যাঁ, ছটা গরুই বর্তমানে দুধ দিচ্ছে।
ছয়টা গরুই দুধ দিচ্ছে।
ছটা গরুই দুধ দিচ্ছে।
আচ্ছা, তো এক কথায় তাহলে ছটা গরুরই বাছুর রয়েছে, তাই তো?
হ্যাঁ, ছটা গরুরই বাচ্চা ছিল, তো দুটা গরুর বাচ্চা নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, মানে নষ্ট হয়ে যাওয়ার পরেও কিন্তু তার দুধ দিচ্ছে কন্টিনিউ।
নষ্ট, হ্যাঁ দুধ দিচ্ছে।
আচ্ছা, মানে সেক্ষেত্রে কি মনে হয় আপনার যে বাছুর মারা গেলে দুধের পরিমাণটা কমে যাবে?
হ্যাঁ, ওরকম কোনো ব্যাপার না, এক দুটো দিন একটু অসুবিধা হয়, তারপর থেকে ঠিক হয়ে যায়।
ঠিক ঠিক হয়ে যায় না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আমরা গরুগুলো দেখতে পাচ্ছি, এইসব গরুগুলোর একটু বিষয়টা আমি জানতে চাইবো যে এই ধরনের গরুগুলো যদি কেউ নিতে চায় মার্কেট কোথায় পাবে একটু বলো, জানাতে পারবে?
হুম। মার্কেটে বলতে এখানে গরু নামে তোমার ওই স্কুল পাড়ার দিকে, ওই ওখান থেকে আমরা গরু নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, ও আমাদের মালদা টাউনে একটা মঙ্গলবাড়ির একটা পাশে একটা মার্কেট রয়েছে, এই গরুর মার্কেট, সেখান থেকে এই গরুগুলো নিয়ে আসা হয়। এক কথাই দেখুন, এগুলো বাইরে থেকে আসে, বিহার, ইউপি, পাঞ্জাব থেকে আসে এই ধরনের গরুগুলো, আর সেখান থেকে কিনে নিয়ে আসা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এবার একটু আপনারা অনেকেই কমেন্ট করেন যে গরু আমরা কোথায় পাবো। তো প্রত্যেকেরই আমি মনে আমার মনে হয় যে প্রত্যেকেরই একটা নিজস্ব এলাকায় মনে হয় এরকম গরু নামে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম বেশি সব জায়গাতে এখন।
আর তাছাড়াও অবশ্যই একটা আপনাদের এলাকার ট্রেডার কিন্তু অবশ্যই হবে যারা ব্যবসা করে এইসব গরুর, তো ওনাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এবার একটু দাদা জানতে চাইবো যে এই ধরনের গরুগুলো আমরা তো অনেকটা ভিডিও করেছি যেখানে দেখেছি যে অনেক এই ধরনের গরুগুলো পনেরো কিলো কুড়ি কিলো পর্যন্ত দুধ হয়।
হুম হুম।
তো আপনার এখানে কীরকম ক্যাপাসিটি?
আমার এখানে হাইস্ট ক্যাপাসিটি বর্তমান আছে কুড়ি লিটার বেলা।
কুড়ি লিটার।
হ্যাঁ, এই যে এখন যেটা দুইয়ে নিয়ে গেল ঘুষ, এই যে ওইটা লাস্টেরটা।
আচ্ছা, কোনটা গরু কুড়ি লিটার রয়েছে? আচ্ছা, ওই পিছনেরটা।
হ্যাঁ,
আচ্ছা, সবই কি একই জাতের নাকি জার্সির ক্রসও রয়েছে আপনার কাছে?
না জার্সির ক্রস বলতে কি, এগুলো সব ওই জার্সির ক্রস, পিওর জার্সি নাই, পিওর জার্সিও নাই, পিওর এইচএফও নাই,
এই যে কোনো, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ক্রস জাতের এখানে রয়েছে।
ক্রস জাতেরই আছে সব।
আচ্ছা, এবার একটু আমাদের জানাবেন, আপনারা তো যতটুকু দেখছি যে যা কিছু খাওয়াচ্ছেন কিনে খাওয়াচ্ছেন সব, সব কিছু সব কিছু কিনে, তো সব কিছু যে কিনে খাওয়াচ্ছেন সেক্ষেত্রে এর যে একটা খাবারের মানে সিস্টেমেটিকভাবে খাবার খাওয়ানো, সেই বিষয়টা একটু জানাবেন আমাদের, যে কি কি খাবার কোন সময় দিচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছু কিনে, সব কিছু কিনে আমাদের। হ্যাঁ, আমাদের তোমার সকালবেলা দেওয়া হয় কারি, কারির সাথে জব হিমুল, আহ, ভুট্টা ওই যে ওখানে রাখা আছে ভুট্টা, এই
আচ্ছা, তো আচ্ছা হিমুল দানাটা একটু দেখাবেন তো আমাদের, কোন ধরনের হিমুল দানা খাওয়াচ্ছেন আপনি?
অবশ্যই ওইখানে সব আছে। তো ওই ঘরে চলে যাও।
আচ্ছা, ওই যে ওই এই ঘরে যেটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এগুলা সব গরুর, এগুলো সব ওষুধ, এই যে যার
এই যে, আচ্ছা এগুলো ওষুধের মধ্যে কি কি খাওয়াচ্ছেন একটু বলুন তো সর্বপ্রথমে।
ওষুধের মধ্যে আছে তোমার এটা ক্যালসিয়াম আছে, আহ এটা মাল্টি ভিটামিন নাকি,
হুম, আচ্ছা, মাল্টিভিটামিন রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লিভার টনিক আছে, এটা লিভারের ওষুধ।
ও লিভারের ওষুধ, ক্যালসিয়াম লিভারের ওষুধ। আর ছোটটা কি আছে?
আচ্ছা,
এগুলো সব লিভারের, ওই ক্যালসিয়াম লিভারের এগুলোই আছে।
এটা লিভারের ওষুধ। আচ্ছা আচ্ছা, এবার এই যে এই দানা, এই দানাগুলো খাওয়াচ্ছেন না?
এই যে হিমুল, হ্যাঁ এটা হচ্ছে হিমুল।
আচ্ছা, এই দানাটা খাওয়াচ্ছেন, হিমুল দানা।
হ্যাঁ,
তো এই দানাটা আপনি কিরকম মানে রেশিওতে খাওয়াচ্ছেন সেটা একটু জানাবেন, যে এক একটা গরুতে কিরকম ভাবে
এক একটা গরুতে মোটামুটি দুধের আঞ্জাতে খাওয়াতে হয়, এক একটা গরু যেটা দুধ বেশি সেটা, আর দুধের ক্যাপাসিটিতে।
দুধের ক্যাপাসিটিতে। আচ্ছা, ধরে নিন যে যেটা কুড়ি কিলোর বললেন ওটাকে কিরকম দিচ্ছেন,
হ্যাঁ, ওটা সব কিলো মিলে মোটামুটি দশ বারো কেজি দানা খায় সব মিলে, ভুট্টা চোকর আহ, দানা।
মানে দানাদার খাবারটা?
হ্যাঁ,
কত কিলো বলেন? বারো কিলো, বারো কিলো খাওয়াচ্ছেন।
বারো কিলো। হ্যাঁ
তো এই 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 সহ মানে হিমুলদানা সহ?
হুম, হিমুল দানা সহ সমস্ত দানা মিলিয়ে আর কি।
আচ্ছা, আর এখানে যেটা দেখতে পাচ্ছি আমরা কি, এটা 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 ভুট্টা।
এটা ভুট্টা আছে, ভুট্টা জাল দেওয়া ভুট্টা।
আচ্ছা, ভুট্টাকে সেদ্ধ করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেদ্ধ করে খাওয়াচ্ছেন। আর সকালের খাবারটা এগুলো দিয়েই
হ্যাঁ, সকালের খাবার তো একবার হয়ে গেছে ভোরবেলা পাঁচটার দিকে, পাঁচটার দিকে খাইয়ে দেয়, দুধ দুয়ে দুধ নিয়ে চলে গেছে, ঠিক আছে।
ভোরবেলা পাঁচটার দিকে একবার হয়ে গেছে? আচ্ছা, ও
এখন আবার দশটার দিকে দেবে সুরকা খাওয়ার, মানে এখন কাড়ি দেবে না, সকালে যেটা দেয় কাড়ি দিয়ে দানা দিয়ে দেয়, এখন শুধু তোমার জল দিয়ে দানা দেবে, দানা দেবে, দিয়ে আবার বিকালবেলা আরেকবার খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, জল দিয়ে, জল দিয়ে দানা শুধু, মানে তিনবার দেন আপনারা?
তিনবার দেওয়া হয় আমাদের বাড়িতে, দুবার দেয় অনেকে, আমাদের বাড়িতে তিনবার দেওয়া হয়, তিনবার দেওয়া হয়।
আচ্ছা, অনেকে আবার দুইবার দেয়। হ্যাঁ, আপনারা তিনবার দেন। আচ্ছা, বিকেলে যেটা খাবারটা, এটা এটা কি দেন
বিকেলে কাড়ি, সকালে আর বিকেলে কাড়ি, কাড়ি দানা, কাড়ি আর দানা, শুধু কাড়ি তো খাবে না জল দিয়ে দিলে, কাড়ির সাথে দানা দিয়ে সকালে একবার হলো, আর দুপুরবেলা যেটা ওটা লিকুইড যাবে, জল আর দানা।
সকালে আর বিকেলে? কারি আর দানা। আচ্ছা আচ্ছা, একদম একদম। হুম, দুপুরবেলা, দুপুর, হ্যাঁ দুপুরবেলাটা লিকুইড যাবে।
হ্যাঁ, মানে দশটার দিকে এগারোটার দিকে যেটা দেওয়া হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভুট্টাটা কীরকম ভাবে সিদ্ধ করছেন ওটা একটু,
এই তো জল দিয়ে তোমার জাল দিতে হয় মোটামুটি আট দশ কেজি।
কতটা ভুট্টা করছেন? আট দশ কেজি। এই যে আর আচ্ছা, এখানে জাল জাল দিয়ে ভুট্টাটা করছেন না?
হুম, এই যে এই পাতিলে ভর্তি, এখান থেকে কেটে ওখানে গেছে। হ্যাঁ
তো এই যে আট দশ কেজি যে করছেন, তো আট দশ কেজি কি সবটা গরুর হয়ে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আট দশ কেজি পার ডে হয়ে যাচ্ছে।
এই আট দশ কেজি সবটা গরুকে পার ডে, মানে ছয়টা গরুকে আপনি এই দশ কেজি সিদ্ধ ভুট্টা দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ দশ কেজি, হ্যাঁ সিদ্ধ ভুট্টা। হ্যাঁ
যেটা আমি জানতে চাইবো যে ভুট্টাটা কি আপনি যে করছেন সেটা কি সিদ্ধ করাটা খুবই জরুরি নাকি শুধু যদি খাওয়াই?
হ্যাঁ, সিদ্ধ করে দিলে গরুটা ভালো হয়, আমাদের তো বরাবরই সিদ্ধ করে খাওয়ানো হচ্ছে, এই কারণে এইভাবে চলে আসছে প্রসেসটা।
ও আচ্ছা, মানে অনেকে আবার এমনি গুঁড়োও দেয়।
গুঁড়ো দেয় তো।
আচ্ছা, গুঁড়ো দিলে পরে পেটের গ্যাস হয়, হ্যাঁ সমস্যা হয়। ও আচ্ছা, সিদ্ধ করে খাওয়ালে সেই সমস্যাটা হয় না। আচ্ছা, খুব ভালো। আর যেটা কারি কাটা এখানে যেটা দেখতে পাচ্ছি, এই যে কারি কাটা মেশিন যেটা রয়েছে আপনার, এই এখানে মোটর দিয়ে চালানো হয় এটা, তাই তো?
হ্যাঁ, কারি কাটার মেশিন আছে, এটা এটা মোটর আছে। হ্যাঁ
আচ্ছা, এই খড়গুলোকে আপনারা তো কিনে নিয়ে আসেন, বাজার থেকে কিনে নিয়ে আসেন সবটাই, গোটা গাড়ি রাখা আছে।
হুম, হ্যাঁ এটাও কেনা। হ্যাঁ হ্যাঁ, ওই যে গোটা গাড়ি সব রাখা আছে আমাদের এখানে, আসে ভুটভুটি ধরে নেওয়া হয়, ভুটভুটি করে আসে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখুন, এনারা করছেন সব কিছু কিনে খাইয়ে। সেক্ষেত্রে আমরা যারা গ্রামে বাস করি, যাদের নিজস্ব গাড়ি রয়েছে বা নিজস্ব জমি রয়েছে, জমিতে ঘাস চাষ হয়, সেই সব জায়গায় যদি আপনারা করতে পারেন তাহলে কীরকম হবে বিষয়টা, আপনাদের খরচটা কিন্তু এনাদের মতো হবে না। এনারা যেরকম পরিমাণে খরচ করছেন এনাদের মতো খরচ কিন্তু হবে না। কিন্তু সেক্ষেত্রে একটা বিষয় আমরা লক্ষ্য করতে পারি যে গ্রামের দিকে যারা আমরা করি ফার্ম, যারা ফার্মের সাথে যুক্ত রয়েছে তারা আমরা জানি যে গ্রামে কি হয়, গ্রামে কিন্তু সেই দুধের রেট পাই না। আমাদের গ্রামের দিকে আমাদের আমার নিজস্ব একটা গাড়ি রয়েছে যেখানে আমরা তিরিশ টাকা লিটার দুধ দিচ্ছি, আর আপনারা কত করে দিচ্ছেন সেটা একটু জানাবেন তো?
আমাদের এখানে তোমার ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা লিটার।
ছত্রিশ টাকা লিটার দুধ দিচ্ছে, ঘষে নিয়ে যায় এখান থেকে ছত্রিশ টাকা লিটার।
হ্যাঁ, ঘষে নিয়ে যায় ছত্রিশ টাকা লিটার।
তো দেখুন ছত্রিশ টাকা লিটার এনারা দুধ দিচ্ছেন, আর সব কিছুই কিন্তু কেনা খাওয়ার। তো সেক্ষেত্রে আপনাদের কীরকম লাভ হয়ে যাচ্ছে বর্তমানে?
সেক্ষেত্রে বলতে কি দুধের উপরে নাকি
হ্যাঁ, দুধের উপরেই যদি বলি তাহলে দুধের উপরে কীরকম কি হয়?
হয়ে যায় নর্মালি, যেটা বিশ লিটার দুধ দেয় ওটা থেকে তোমার তিন চারশো টাকা হয়ে যায় একটা গরু থেকে।
তিন চারশো টাকা হয়ে যায়। আচ্ছা, ওই যে আপনি যেটা বললেন যে এক কথায় এই যে যে কিনে খাওয়াচ্ছেন সারাদিন, একটা গরু খাচ্ছে কত টাকার?
হ্যাঁ,
টাকার দিক থেকে যদি হিসাব করি তাহলে
টাকার দিক থেকে দেখতে গেলে একটা গরু মোটামুটি তো অ্যাভারেজে অ্যাভারেজে যদি ধরা যায় মোটামুটি চারশো টাকা পাঁচশো টাকা খেয়ে নিচ্ছে। পাঁচশো টাকা পার ডে, চারশো টাকা।
পার ডে চারশো পাঁচশো খেয়ে নিচ্ছে। এবার সেক্ষেত্রে একটা গরু তো সারা বছরই কি দুধ দেবে? এমন তো নয় যে সারা বছর সারা বছর দুধ দেবে না।
না, সারা বছর তো দুধ দেবে না গরু। না
হ্যাঁ, তো এই যে বিষয়টা, এই বিষয়টা মাথায় রাখতে হবে। আমরা এখন বর্তমানে কুড়ি কিলো দুধ পাচ্ছি একটা গাই থেকে, সেই গাই থেকে যে আমি কন্টিনিউ সারা বছরই কুড়ি কিলো দুধ পাবো সেটা তো না।
না, সেটা হ্যাঁ একদম আস্তে আস্তে কমতেই থাকবে দুধ।
সেক্ষেত্রে কিন্তু দুধের পরিমাণ কমেও আসবে, শেষের দিকে কমতে থাকবে, কিন্তু খাবে ওই সেম।
হ্যাঁ, না না, যখন মানে এখন তো দানাদার খাবারটা খাওয়ানো হয় বলে এতটা বিল আসছে, যখন আস্তে আস্তে গাভীন হয়ে যাবে তখন দানাটা আস্তে আস্তে কম থাকবে, তখন কারি ঘাস এগুলো চলতে থাকবে।
আচ্ছা, ও তখন হয়তো ও এক কথায় দুধের পরিমাণ কমতে থাকলে খাবারের ইয়েটা কমতে থাকবে, এলোমেলো হবে।
হ্যাঁ, খাবারটা এলোমেলো হবে, মানে দানা খাবারটা দানাদার খাবারটা তো তখন যাবে না।
ও মানে খরচটা একটু কমে আসবে।
হ্যাঁ, মেন তো খরচা দানাদারই।
আচ্ছা, কিন্তু হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রেও এমন নয় যে খরচা পুরোপুরি কমে যাবে, মানে শেষ হয়ে যাবে, সে তো খরচা চালিয়ে যেতে হবে, তখন দুশো টাকা খাবে।
একদমই তো হবে না। এখন যদি চারশো টাকা খায় তখন দুশো টাকা খাবে, খাবে তো।
আচ্ছা আচ্ছা, তো এরকমভাবে কিন্তু করা হচ্ছে। দেখুন, পরিবারের সাথে থেকে বাড়ির ব্যাক সাইডে যদি জায়গা থেকে থাকে, দেখুন এনারা কিভাবে করছেন। এক কথায় টাউন এলাকায়, এটা তো টাউন এলাকায়, এখানে কোনো ধরনের খোলামেলা জায়গা নেই, কোনো ধরনের গাভীকে চড়ানোর মতো কোনো জায়গা নেই, বা কোনো কোথাও ঘাস খাওয়াতে নিয়ে গেলাম সেরকম কোনো জায়গা নেই। সারা দিন চব্বিশ ঘন্টা এই ফার্মের ভিতরেই গাভীকে রেখে কিন্তু পালন করা হচ্ছে। তো দেখুন এনারা যেরকমভাবে করছেন সেক্ষেত্রে কিন্তু কিছু পরিমাণে লাভ অবশ্যই আসে, না হলে এতদিন ধরে কীভাবে টেনে নিয়ে আসেন? লাভ না থাকলে তো কেউ কোনোদিনও এই কাজ করবে না, বা কোনো ধরনেরই কাজ করবে না যদি লাভ না থাকে তাহলে। তো যেহেতু লাভ হচ্ছে সেক্ষেত্রে কিন্তু এনারা চালিয়ে নিয়ে যেতে পারছেন। আর এটা ফ্যামিলি বিজনেস, বিশেষ করে বাড়ির সবাই মিলেমিশে কাজগুলো করতে পারছি। আজকে দাদা আপনি কি আলাদা আলাদা মানে আলাদা আদার্স কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন নাকি?
কাজের সাথে যুক্ত বলতে আমি পড়াশোনা করছি।
আচ্ছা, পড়াশোনা তো কোন ইয়ারে পড়াশোনা এখন চলছে?
হ্যাঁ, না মানে কলেজ কমপ্লিট হয়ে যায় না, কম্বাইন্ড চাকরির জন্য আর কি পড়াশোনা করছি।
কলেজ কমপ্লিট, ও চাকরির জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো দেখুন সাথে সাথে আদার্স কোনো কাজের সাথেও কিন্তু এটা করা যায়। আপনাদের আদার্স কোনো বিজনেস রয়েছে বাড়ির?
না আমার বাবার মেনলি এটাই বিজনেস, এটাই বিজনেস।
মেনলি এটাই বিজনেস। দেখুন টাউনের মতো এলাকায় এরকম ধরনের বিজনেস করেও কিন্তু সার্ভাইভ করা যায়, আর ভালো মতোই করা যায়। তো যেটা আমরা দেখতে পাচ্ছি এনার কাছে এসে। তো দাদা অনেক ধন্যবাদ, আমাকে অনেক কিছু জানালেন।
হুম, হ্যাঁ।
তো আশা করছি আপনারাও অনেক কিছু জানতে পেরেছেন এই ভিডিওর মাধ্যমে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।